কোটা সংস্কারের দাবিতে অবরোধের কারণে সারা দেশের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ বন্ধ ছিল প্রায় ৬ ঘণ্টা। এ সময় চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। এ নিয়ে আরও জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, ট্রেন চলাচল শুরুর পর যাত্রী ভোগান্তি কি কিছুটা কমলো? এছাড়াও শিডিউল স্বাভাবিক করতে রেলওয়ে কর্তৃপক্ষ কি ধরনের পদক্ষেপ নিল, জানাবেন বিস্তারিত।
আসলে ট্রেন স্বাভাবিক সময় না আসলে রেলওয়ে কর্তৃপক্ষই বা কিভাবে এটার ম্যানেজমেন্ট করবে। একটা ট্রেন যেটি সকাল 11:30টায় আসার কথা সেটি এখনও এসে পৌঁছায়নি, তাহলে রেল কর্তৃপক্ষ সেই ট্রেনটিকে কিভাবে তাদের গন্তব্যে পাঠাবে, এটা নিয়ে আসলে নানা ধরনের জল্পনা কল্পনা চলছে। তারা চেষ্টা করছে যে গাড়িটি আসার সাথে সাথেই যাত্রীদের সেই গাড়িতে তুলে দেওয়া এবং যত দ্রুত সম্ভব সেটিকে এখান থেকে ছেড়ে যাওয়া। যাত্রীরা যেটি করছে, সবাই আসলে অপেক্ষায় আছে যে কোন ট্রেনটি কখন আসবে। সবারই আসলে অপেক্ষা যে জায়গাটিতে, সেই জায়গাটিতে আমরা এখন আছি, সেটি হচ্ছে যে ট্রেনগুলো যেখানে আসে যেই বোর্ডে সেইগুলো দেখানো হয় যে কোন ট্রেনটি কোথায় এসে দাঁড়াবে, সেই সাইনবোর্ডের সামনে এসে সবাই আসলে অপেক্ষা করছে যে কার ট্রেনটি কখন এসে দাঁড়াবে। আপনি যেই নোটিশ বোর্ডটি দেখছেন সেখানে দেখতে পারবেন যে রাজশাহী কমিউটার ট্রেনটি দুপুর বেলা 12টা 20-এ আসার কথা, যেটি এখনও এসে পৌঁছায়নি। আর তার নিচে দেখা যাচ্ছে যে 1টা 45 মিনিটে যে ট্রেনটি আসার কথা চট্টলা, সেটি কিছুক্ষণ আগে এসেছে, এটি এখনও ছেড়ে যায়নি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তার নিচে সিল্ক সিটির এটি 2টা 40-এ আসার কথা, সেটি কিছুক্ষণ আগে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে, সেটি এখনও ছেড়ে যায়নি। কালনী এক্সপ্রেস সিলেটে, সেটিও 2টা 45-এ ছাড়ার কথা, সেটি এখনও ছেড়ে যায়নি। জামালপুর কমিউটার সেটি 3টা 40-এ ছাড়ার কথা, সেটি এখনও ছেড়ে যায়নি। অর্থাৎ 6, 7, 8, 10 ঘন্টাও বিলম্বেও ট্রেন এখান থেকে ছেড়ে যাচ্ছে, যে কারণে মানুষের যে ভোগান্তি, কেউ সকালে এসেছেন, কেউ দুপুরে এসেছেন, এসে তারা এই প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন। প্ল্যাটফর্মে যে জায়গাগুলো অপেক্ষা করা, সেই জায়গাগুলোতেও আসলে তাদের জায়গা হচ্ছে না, যে কারণে তারা বিভিন্ন জায়গায় আশেপাশে যত জায়গাগুলো রয়েছে কেউ কোথাও জায়গা নেই পেয়ে তার কেউ নিচেই ফ্লোরে বসে যাচ্ছেন এবং অপেক্ষা করছেন আসলে কিভাবে গন্তব্যে যাবেন। প্রত্যেকেরই আসলে একটাই দাবি যে এই যে ভোগান্তি, এই ভোগান্তি থেকে তারা সমাধান চান। যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের একটি যৌক্তিক সমাধান আসার জন্যই তারা আসলে সবার কাছে দাবি জানিয়ে যাচ্ছেন। তো রেলওয়ে কর্তৃপক্ষ চেষ্টা করছেন ট্রেনটি আসা মাত্রই বিভিন্ন গন্তব্যে ছেড়ে দেওয়ার। তো এখন পর্যন্ত আমরা যেটি জেনেছি যে 6 ঘন্টা বন্ধ থাকার কারণে 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত বিলম্বেও এখান থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে, যে কারণে ভোগান্তির চরমে গিয়ে পৌঁছেছে এখানকার যাত্রীদের। এই ছিল আসলে আমার কাছে কমলাপুর থেকে সর্বশেষ তথ্য।
মাসুদুর রহমান, ধন্যবাদ আপনাকে।